দাও।
বিস্কুট দেবো?
হ্যাঁ একটা বিস্কুট দাও।
বিস্কুট দেবো?
না একটা বিস্কুট দাও, নাহলে শুধু শুধু চা খাওয়া যায় নাকি?
একটা কেন, মুড়ি খাবে? মুড়ি দিয়ে খাবে?
দাও, সবচেয়ে বেটার।
শুকনো মুড়ি দিয়ে চাটা খাও, তোমার পেটটা
আমার পেটের কন্ডিশন ভালো না, একটু মুড়ি দাও, খালি মুড়িয়ে দাও।
ঠিক আছে। পেটটার কন্ডিশনটা খারাপ তো। এখন বাজে পৌনে বারোটা। শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে শরীরটা একটু ক্লান্ত, তোমাদের দাদার আজকে অফিস নেই, ওর পেটটা না ভালো নেই, ভালো নেই, তাই জন্য ওকে একটুখানি সকালবেলা কিছু খায়নি, ও লিকার চা করে দিয়েছি আর এখন একটু মুড়ি দেবো। এই সকালের টিফিন। সকালবেলা আর কিছু খাবে না। শান্টুকে কখন থেকে ডাকছি, কোনো পাত্তাই নেই, ওর নিচে বসে আছে। কি করছে গো শান্টু? কাজ বাড়ে না তখন খুব রাগ ওঠে। দেখো মুড়িটা ঢালতে গিয়ে মুড়িটা পড়ে গেল। ঘরটা ঝাড় দেবো, রান্না বান্না সব রয়েছে, রান্না বান্না সেরকম কিছু। চলো, ও আসতে মোটে চায় না, সকালের খাবার খেতে মোটে চায় না, কি করব আর আমার ছেলেটাকে নিয়ে। এই যে সকালবেলার টিফিন, লিকার চা আর মুড়ি।
লিকার চা আর হচ্ছে মুড়ি। হ্যাঁ, ভদ্রলোকের খাবার,
খাও খাও। ইয়ে করবে কি বলে,
একদম গরিবের খাবার, তার জন্য।
ইয়ে এটা পেটটা ভালো ভালো লাগবে, ঠিক হবে।
হুম,
আর দুপুরবেলা কি দিয়ে, ডাল দিয়ে খাবে ভাত? ডাল আর ওই ঝুল আলু ভাজা, আলু সেদ্ধও আছে, আলু ভাজাও আছে, যেটা বলবে সেটাই তোমাকে দেব।
দুপুরবেলা ডাল, আলু ভাজা বা আলু সেদ্ধ, ব্যাস, আর কিছু খাবো না। যেটা তুমি দেবে আলু সেদ্ধটা বেটার হয় বেশি, আলু ভাজাটা তো তাও একটু তেল থাকে, আলু সেদ্ধটা বেটার, তাই ভালো।
আলু সেদ্ধও আছে, আলু সেদ্ধও আছে, যা বলবে তুমি তোমাকে তাই দিতে পারবো।
মুড়িটা এরমভাবে দিয়ে খেতে হবে, এরমভাবে দিতে হবে, জানো তো। এসব আগেকার প্রসেস না, কিন্তু আমরা আগেকার লোক তো ভালো না।
হুম, হ্যাঁ, আমি না সবসময় মুড়ির চায়ের মধ্যে মুড়ি দিয়ে দিতাম, দিয়ে চামচ দিয়ে দিয়ে খেতাম, আমার ভালো লাগে, আমি এখনো খাই।
আমিও খাই। আমি আমি চামচ দেবো না, এটাকে এরমভাবে হুম হুম ভালো
তুমি এমনি চুমুক দিয়ে দিয়ে খাবে, ভালো হয়েছে না চাটা? তোমার তোমার চাটার মধ্যে মিষ্টি দিয়েছে, আমি মিষ্টি মিষ্টি বেশি খাই না বলে, সুগারের জন্য না, অনেকে মিষ্টি কম পছন্দ করে।
না, আমার তো সুগার ফুগার নাই যে মিষ্টি অল্প একটু না দিলে ভালো লাগে।
হ্যাঁ, অনেকে কম পছন্দ করে। যাকে চলো খাও, ছেলে আসুক, ছেলেকে দিচ্ছি আমি। বসে বসে ফোন দেখছিলাম, আর যে বান্ধবীটার অপারেশন হয়েছে, ওর অপারেশন হয়ে গেছে, ছুটিও দিয়ে দিয়েছে, তো ওর মাইক্রো সার্জারি করেছে, সেই জন্য তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। তো সেই জন্য ওকে ফোন করা হয়নি, ওর কালকে ছুটি হয়ে গেছে, বৃহস্পতিবার সঙ্গীতার কালকেই ছুটি হয়ে গেছে। তো এখন আমি ওই জন্য ফোন করব। দেখি পরশু দিনকে যখন ফোন করেছিলাম, ওকে ফোন করেছিলাম, ও আমাকে বলেছিল ফোনের সুইচ অফ করে রেখে দিয়ে আমি আলমারিতে রেখে দিয়ে যাবো, তা যোগাযোগ করতে পারিনি সেরকম। তা কালকে ওকে ছুটি দিয়ে দিয়েছে, ওই জন্য কালকে কালকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল, বাড়িতে ছিলাম না আমরা, তো কালকে সারাদিনই বাড়িতে ছিলাম না, নিমন্ত্রণ ছিল, রাত্রেবেলা বাড়ি এসেছি। ব্লগ করিনি কালকে, তোমরা জানো কালকে ব্লগ করতে পারিনি আমি। যাই হোক, গেছিলাম হচ্ছে ও নিমন্ত্রণ বাড়ি তো বললামই, তো ওই জন্য ওকেও আর ফোন করিনি। বাড়ি আসতে আসতে প্রায় নটা সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছে। এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি। তা আমি আজকে সকালবেলা এখন ঘুম থেকে উঠে রান্নাবান্না সেরকম চাপ নেই, কারণ খাবার দাবার সব রয়েছে, মানে খাবার দাবার যেখানে গেছিলাম সেখান থেকে সব পাঠিয়ে দিয়েছে, খাবার দাবার রয়েছে, তো ওইগুলোই খাবো, রান্নাবান্না করবো না। ওই জন্য খাবার নষ্ট করতে খারাপ লাগে বলো, ভালো লাগে? তো জানি না ভিডিওতে কি দেখাবো, ক্যামেরাটা অন করেছি, যেহেতু কালকে ভিডিও তোমরা পাওনি সেহেতু আজকে তো ভিডিও তোমাদেরকে দিতেই হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একটা মাসিমা আছে বাংলাদেশ থেকে সম্ভবত, তার ষাট বছর বয়স, তিনি আমার ভিডিও দেখেন তার নাতনিদের সঙ্গে। তিনি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছেন, মাসিমা তুমিই বলছি, আমি আপনি বলতে পারি না, এই জন্য তুমিই বলছি, তোমাকে অনেক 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 ভালোবাসা। তুমি এত সুন্দর কমেন্টটা করেছো, আমার প্রাণটা পুরো ভরে গেছে, মনটা পুরো ভরে গেছে, প্রাণটা জুড়িয়ে গেছে আর মনটা ভরে গেছে। খুব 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 ভালো লেগেছে। তোমাদের মতন বন্ধু যদি আমি পাশে পাই তাহলে আমি আরও অনেক বেশি ইন্সপায়ার হই আর আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য মানে আমার এনার্জি আসে। তো খুব ভালো লেগেছে। বাংলাদেশের আমার প্রচুর বন্ধু আছে, বাংলাদেশের বন্ধুদের অনেক ভালোবাসা। আর বাংলাদেশ সত্যি আমার অনেক পছন্দের একটা জায়গা, অনেক অনেক পছন্দের জায়গা। সেদিনকে আমি বলছিলাম বাংলাদেশের ভিসা তো শান্টু উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিয়ে দেওয়ার পরে একবার চেষ্টা করব বাংলাদেশ যাওয়ার। আমার মামা মামিরা তো থাকে, অনেকে থাকে, মাসিরা থাকে, মামারা থাকে, তো বাংলাদেশ যাওয়ার চেষ্টা করব। তো বাংলাদেশ গেলে যদি কারোর বাড়িতে যাওয়ার আমার সুযোগ থাকে বন্ধু, নিশ্চয়ই আমি কারোর না কারোর বাড়িতে একবার ঘুরে আসবোই। আমার মানে খুব আশা, খুব আকাঙ্ক্ষা বলতে পারো এটা। যাই হোক, চলো ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বসে বসে গ্যাজন দিচ্ছি অনেকক্ষণ ধরে। শান্টু আসুক, শান্টুকে খেতে দেবো, খেতে দিয়ে এই ঘরদোর ঝাড় দেবো। নিচের ঘরের কাজ সব পড়ে রয়েছে, নিচের ঘরের কাজ ঘরের কাজকর্ম সব করে স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দেবো। আজকে আর ব্যায়ামে যাবো না, একটা লম্বা ঘুম দেবো। ততক্ষণে আমি আমার বান্ধবীকে আগে ফোন করে ওর খোঁজ খবরটা নিয়ে নিই, অসুস্থ মানুষ তো। ও এই যে ফোন, এগারোটা তিপ্পান্ন বাজে এখন। খেতে বস। বন্ধুরা আমি এবার একটু ঝাড় দিয়ে নিই ঘর, ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে যাব নিচে। এখন আর কোনো কাজ ওপরে আর করব না, আজকে আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না, শুধু ঘরটা ঝাড় দেবো দিয়ে চলে যাব। আজকে আর মুছবো না, কিচ্ছু করবো না, ভালো লাগছে না। এক একদিন না শরীরে একদম এনার্জি লাগে না, ওর জন্য ঘর ঝাড় দিয়ে চলে যাবো। আর আমি সকালে কি খেয়েছি জানো ব্রেকফাস্টে? আজকে মা রুটি করেনি, মায়েরও শরীর ভাল লাগছে না। কালকে আমরা নেমন্তন্ন বাড়ি খেয়ে এসে সবাই ক্লান্ত হয়ে গেছি, কারোর ভাল লাগছে না। মা বলছে আজকে রুটি করবো না। আমি বললাম ঠিক আছে রুটি করতে হবে না, চলো অন্য কিছু খাই। আমি মাকে বললাম তুমি খাবে সাবু মাখা? মা বলছে না আমি খাবো না। আমি সাবু মাখা খেয়েছি সকালে টিফিনে, সাবু দিয়ে কলা দিয়ে, দেখো কলা তোমাদের দাদা নিয়ে এসছে কত, কলা দিয়ে সাবু দিয়ে মেখে খেয়েছি একা। আমার ঘরে এইসব খাবার লোক নেই, শান্টুও খাবে না, তোমাদের দাদাও খাবে না। মাকে বলেছিলাম, মা বলছে না আমি সাবু খাবো না, মা মনে হয় অন্য কিছু খেয়েছে। আর শান্টু এখন খেতে বসেছে। এখন বাজে বেলা বারোটা। বেলা বারোটার সময় যদি কেউ সকালের খাবার খায় তাহলে সে দুপুরের খাবার কটায় খাবে, তাই না? এই ডাল আর আলু ভাজা দিয়ে খেতে বসেছে। আর এখানে রান্না বান্না সব গুছিয়ে ঢাকা দেওয়া রয়েছে, বাসন কোসন মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার, সব পরিষ্কার আমার। তোমাদের সঙ্গে আজকে কি শেয়ার করবো আমি, এই পড়িস না পড়িস না, কি শেয়ার করবো বুঝতে পারছি না, সেই হচ্ছে অবস্থা। তোমাদের দাদা আজকে অফিসে মনে হচ্ছে যেতে হবে না, ওর জন্য ঘরে বসে বসে ভিডিওর কাজ করছে। আর শান্টুর বন্ধুরা এসছে, এখন শ্যুট হবে শান্টুর চ্যানেলে, তাই তো শান্টু? শান্টুর চ্যানেলে শ্যুট হবে। সূর্য আসছে, রোহিত এসছে, আজকে সৌভিক আসবে না মনে না, সৌভিকের কাজ আছে বাড়িতে, ও আজকে আসবে না। সূর্য আর তুই চান করে নিয়ে কাজ কর শান্টু, তুই ভাতটা খাওয়ার আগে চানটা করে নিলি না কেন শান্টু?
বারোটা বাজেনি, আমি এত তাড়াতাড়ি স্নান করবো না।
তাতে কি হয়েছে, বারোটা বাজেনি তো?
বারোটা বাজার ব্যাপার না বাপি, আরেকটা কথা বলছি, যে কোনো কাজের সময়
বারোটা না বাজলে মনে হয় স্নান করা যায় না।
এরপর থেকে করবি।
সর পাটা সরা, পাটা তোল, উপরে তোল।
তুই নটার সময় কাজে যাস, তার কাজ করিস, তখন স্নান করে নিয়ে করবি, এটা শুভ হয়, ভগবানের আশীর্বাদ থাকে।
স্নান করে যে কোনো কাজ শুরু করলে জানিস তো সেই কাজটা ভালো হয়। ঠাকুরের ঠাকুর প্রণাম করে কৃষ্ণের আশীর্বাদ নিয়ে স্নান করে কাজ শুরু করবি, দেখবি সেই কাজটা কত সুন্দর হবে, সফল হবে সেই কাজটা। চুপ করে থাকবে আমার ছেলে, কোনো সাড়া দেবে না, কিন্তু সেই কাজটা করাবে, করাতে গেলে তোমার মাথা পুরো একদম অর্ধেক খারাপ হয়ে যাবে। স্নান করতে চায় না, সব বাড়ির এক সমস্যা বাচ্চাদের, স্নান করতে মানে একদম মাথা মুন্ডু সব খারাপ হয়ে যায় এদের, স্নান করতে চায় না। স্নানটা তো করতেই হবে রে বাবা। খাওয়া দাওয়া করুক ওরা, ওরা বলতে ও তোমাদের হয়ে গেছে তোমার খাওয়া, নিয়ে নেবো কাপ?
হ্যাঁ
আমি নিচে যাই, চলো নিচে গিয়ে নিচের ঘরে কাজ করি।
বাবারে, এই সাবু খেলে কি হয় বলো তো, এক জ্বালা, গ্যাস হয়ে যায়। আর এখন না কোনো খাবার ঠিক মতন হজম করতে পারছি না, কি জানি কেন পেটের সমস্যা হয়। কোনো কিছু একটু খেলেই এক্সট্রা বেশি কিছু পেটের সমস্যা হয়। হ্যাঁ
কমপ্লিট হয়ে গেছে, এবার আমি
চলো যাই এখন নিচে। শান্টু লাইটটা নিবি দিবি দিস, হয়ে গেলে আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ যা উপরে যা।
হ্যাঁ, ও আসছে, ও আসছে বললো, ও বাড়ি আছে, বাড়িতে একেবারে খেয়ে দিয়ে আসবে।
আর ইয়ে কোথায়, সূর্য আসেনি? ও তুই খাবি না?
আমি খেয়েছি বাড়িতে, হ্যাঁ।
খেয়েছিস? দুপুরবেলা খাবি, ঠিক আছে যা। অঙ্কন উপরে আমরা চলে এসেছি, যা তুই যা, চলে যা।
ও অঙ্কর উপরে।
ইয়ে কিছু আছে নিচে নেওয়ার?
না না, সানগ্লাসে যাচ্ছিল।
যা যা চলে যা চলে যা। চলো আমি নিচের ঘর দুয়ার গুছাই। ও দেখেছো, বান্ধবীকে ফোন করব, আগে ফোন করে নি, নাহলে ভুলে যাব। হাজারখানা কাজ, হাজারখানা কাজের মধ্যে কাজ মনে থাকে না, হাজারখানা কাজ। আর শরীর ঝিমালে ভালো লাগে না কিছু। নাকে দিয়েছিল তোমাদের দাদা, আর আমি এই যে কুইনের দি কুইনের এটা মানে ইয়ে ডার্ক সার্কেল, সেই ক্রিমটা চোখের তলার কালি চলে যাবে। হয়তো আমার চোখের তলার কালিটা অনেকটা চলে গেছে কিনা, কালো কুটকুটে ছিল। বেশি দিন না, তিন চার দিন মাখছি আমি। তিন চার দিনে কি একটু পরিষ্কার দেখা যাচ্ছে? একটু কি পরিষ্কার দেখা যাচ্ছে? দেখো এই যে ফোলা ভাবটা আর চোখের তলার কালি ভাবটা, এটা চলে যাওয়ার কথা। ওই দেখো, তোমার চোখের তলা কালি আছে?
আমার চোখের তলা প্রচুর কালি, প্রচুর।
বন্ধুরা স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর বসে বসে না আমার কি ঘুম পেয়েছে। এখন আড়াইটে বাজে, দুটো ছত্রিশ বাজে, এখন যাবো খেতে। আর এই লোকটা বাড়িতে আছে তো, ওর জন্য আমার হলো, নাহলে এতক্ষণ আমার খাওয়া দাওয়া সব হয়ে যেত। জানো না আমার কত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়। আমি খাবার নিয়ে চলে আসি। আর গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি একটু, মানে ওই সাবু মাখাটা খেয়েছি না, সাবু মাখাটা খেয়ে একটু অম্বল হয়ে গেছে। তো চলো এখন একটুখানি ভাত খেয়ে নিই, অল্প করেই খাবো, বেশি খাবো না। ভাত আছে অনেক, ভাতগুলো গরম করি। আর যতটা ভাত প্রেশার কুকারে আছে। হ্যাঁ চলো চলো চলো, না কেউ খায়নি, চলো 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 খেয়ে আসি। ওই ভাতটা হচ্ছে একটুখানি ইয়ে করবো, কি বলে, মাইক্রোওভেনে গরম করব, করে তারপরে খাবো। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
চায়ের কাপে একটু ভরে ভরে
শান্টুরা ভিডিও শুট করছে দেখো। ই বাবা, ই বাবা, সারা মুখে কালি মেখেছে দেখো। ই বাবা,
হয়ে গেলে একটু তাড়াতাড়ি আয়।
ওরে একটু আস্তে লাগা রে, দরজাগুলো ভাইঙ্গা যাইবো আমার।
হ্যালো গাইস,
তোর এখনো শীত লাগছে?
শীত করছে, প্রচুর শীত, লিটারালি শীত করছে ভাই, বল ভাই শীত করছে না?
হ্যাঁ শীত করছে, শীত শীতেও লিটারালি শীত করছে, লিটারালি। নে কর কর, আমি দাঁড়িয়ে আছি দেখবো বলে।
চল এই দেখ কি করছে দেখ।
এ পড়ে যাস না রোহিত, খেয়ে নে, ভাত খেয়ে নে, যা ভাত বেড়ে রেখেছি, এটা হলে ভাত খেয়ে নে যা।
না না পড়বো না। কেন আবার? ওই ও ভালো লাগছে।
একজন হেভি রেস্টে আছে আজকে, দেখো অফিস যায়নি, খাওয়া দাওয়া করে জম্পেস করে এখন ফোন দেখছে, টিভি দেখছে, ভালো হয়েছে।
মানে আমি একটু রেস্ট নিচ্ছি, মোবাইলে একটুখানি দেখছি, তাও কাজের জিনিস দেখছি।
কি দেখছো কাজের জিনিস?
এসআর ফর্ম ফিল আপ ইয়ে সাবমিট করেছে কিনা, ফিল আপটা সাবমিট করেছে কিনা সেটা দেখছি।
তোমার তো দরকার কি, তোমার তোমার তো হয়ে গেছে এটা। হুম,
কাউকে তো ভরসা নেই, ওটা যদি সাবমিট করে থাকে তাহলে এখানে বোঝা যাবে।
ও তোমার তো চোখে ঘুম, ঘুমাতে পারছো না?
ঘুমাবো তো, রেস্ট।
ঘুমা ঘুমা ঘুমা। বন্ধুরা ওরা এখন আমার কথা শুনবে না, কারণ ওরা এখন ইয়ে করছে, ভিডিও করছে, ভিডিও টিডিও করে আমি ওদের খাবার গুছিয়ে রেখে দিয়ে এসেছি। আর <coughs> রোহিত আর শান্টু খাবে, সূর্য খাবে না, কারণ সূর্যর জেঠিমা মারা গেছে, ওদের ওষুধ ওষুধ চলছে, তাই ওকে কলা আর আপেল দিয়ে এসেছি। আমি তুই তাহলে ফল খা, কারণ আমার এটো হাঁড়ির খাবার ওকে কিছুই করে দেওয়াটা আমার ঠিক হবে না, কারণ সব কিছুই মাখামুখি এঁঠো মাছ, তাই জন্য ও যখন মানছে আর নিজের জেঠিমা এটা মানা উচিত, আমরাও মানি, তো সেই জন্য সূর্যকে ফল দিয়ে এসেছি, আপেল আর কলা। আমি তুই এই দুটো খা, আর ওদের দুজনের জন্য ভাত বেড়ে রেখে দিয়ে এসেছি, গুছিয়ে রেখে দিয়ে এসেছি, আমরা খেয়ে আসলাম। এখন সাড়ে তিনটে বাজে, আমার কখন খাওয়া যায়, সাড়ে তিনটের সময় আমার অর্ধেক ঘুম হয়ে যায়, তখন আজকে কিচ্ছু হয়নি দেখো। তার কারণ কি? তার কারণ তো তোমরা জানোই, তার কারণ হচ্ছে এই যে বাড়ি আছে, এই কারণে। গুড ইভিনিং, বাজে এখন সাড়ে সাতটা। তোমাদের দাদা তো আজকে বাড়ি ছিল বলেইছি, ঘুমাতে গেলাম কিন্তু ঘুমাতে পারলাম না, আর আমার কানে নেই গলায় নেই, দেখো আমাকে কেমন লাগছে দেখো। যাই হোক চলো, এখন পরবো না আজকে, আর পরবো না, কালকে পরবো একবারে। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। যাই, সারাদিন ঘরে বসে আছি, ব্যায়ামেও তো যেতে পারলাম না, ঘুমিয়ে পড়েছিলাম, আর শরীরটাও যেন কেমন ঝিমঝিম লাগছিল, ভাল লাগলো না, তার জন্য আর ব্যায়ামে গেলাম না। তো এখন যাই একটুখানি ঘুরে আসি। দিন ধরে ঠাকুরের ওই যে শীতের পোশাক, ঠাকুরের ওই লেপ টেপ কম্বল লেপ এরকম শীতের জিনিস, একটু মোটা ধরনের জিনিস আর কি, ঠাকুরকে গায়ে দেওয়ার জন্য কেনা হচ্ছে না। ভাবছি যাব, যাচ্ছি যাব যাচ্ছি যাব কিনবো এরকম মনে হচ্ছে, কিন্তু কেনা আর হচ্ছে না। তার সেই জন্য আজকে বেরোচ্ছি। যাই উজ্জ্বলের বাবা মানে সুমিদের দোকান থেকে, সুমি শ্বশুর মশাইয়ের তো দোকান আছে তোমরা জানো, তো কাকুর দোকান থেকে, কাকু কালকে বললো যে আমাদের দোকানে আছে, নিলে নিতে পারিস, নিয়ে যাস। হ্যাঁ মশা মশা দেখো আমার কথা বলছে, তাও সামনে এসে ঘোরাঘুরি করছে। তো ওইখানেই যাবো, ওইখান থেকে সুমিদের বাড়িতে একটু গল্প করে আসবো, আর ওই জিনিসগুলো কিনেও নিয়ে আসবো। তো চলো এখন যাই দেখি। আর শান্টু গেছে পড়তে, তো ওকে আর নিলাম না, ও পড়তে গেছে, ও পড়ে টড়ে এসে ঘরেই থাকবে। আমরা একটুখানি ওই জিনিসপত্রগুলো কিনে নি, কিনবো তো কাকুর দোকান থেকে আজকে?
পাওয়া যায় নিয়ে নেবো।
তুমি তো বলে পাওয়া যায়,
ওই কাকুর দোকান খুলেছে কিনা?
কাকু তো বললে পাওয়া যায়। হ্যাঁ কাকু আছে, দোকান খুলেছে। কাকুর আজকে মার্কেটে যাওয়ার কথা, তাই না?
হুম,
মার্কেটে গেলে অনেক সময় দোকান খোলে না, কাকু দোকান খুলেছে। ঠিক আছে চলো যাই দেখি, যদি না খোলে তো তাহলে তো আর হবে না, যদি খোলে তাহলে ওদের বাড়িতে বসে একটু গল্প টল্প করে ওই জিনিসগুলো কিনে নিয়ে তারপরে বাড়ি চলে আসবো। দেখো তাহলে, কেন দোকান না খুলে যাবে না? দোকান না খুললেও তো যাবে, তাহলে ফোন করে লাভ কি তোমার? সজলকে ফোন করে দেখছে, ফোন দোকান না খুললেও কিন্তু যাবো, তাও ফোন করছে। যাকে চলো ছেলে আসুক।
দাও তো।
চলো শান্টু এখনো আসেনি, আমরা এখন বেরোই টুক টুক করতে করতে। চা খাবে নাকি বাইরে?
না, ওই এত চা খেয়ে কালকে পেট গরম হয়েছে, কালকে ওই কফি খেয়েছি আমি, অনেক অত্যাচার করেছে কালকে, তিন চারবার কফি খেয়েছি।
আমার কাকুর দোকানে কফি খেয়ে পেট গরম হয়েছে। হ্যাঁ আসল কথা কালকে না আমাদের সবার খাওয়া দাওয়াগুলো না খুব উল্টো পাল্টা হয়ে গেছিল, সেই কারণে আমাদের সবার শরীরটা না মানে পেটটা, শরীরটা না পেটটা, সবারই পেটের কম বেশি ডিস্টার্ব হয়েছে। আজকে যেমন শান্টু বলছে মা কোনো রিচ খাবার খাবো না আজকে, ভালো লাগছে না আমাকে, তুমি একদম হালকা পাতলা খাবার দাও।
দেখি এটা।
তারপরে তুই বলছিস হালকা পাতলা খাবার দাও, বাবা যে নাকি রিচ খাওয়ার মাস্টার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে, ঠান্ডা পড়ে গেছে তো নেবো এগুলো। ঠিক আছে। হুম
আসো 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 আসো।
হুম হুম বলছে দোকান খোলা না খোলা, বাবা বলছে যেতে আসো।
হুম তার মানে খোলেনি মনে হচ্ছে, বা বাড়িতে আছে, খুলেছে?
খুলেছে খুলেছে, হুম
আচ্ছা চলো।
নেবে এখন কিছু না হলে তাহলে এই বছর ঠান্ডা অনেক আগে পড়েছে না।
তাই তো, না না ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে, ঠান্ডা হ্যাঁ হ্যাঁ অনেক আগে পড়ে গেল, ঠান্ডা ভালোই পড়ে গেল গো।
হুম সেটাই।
চলো। আর আমি এখন এই জুয়েলার্সের ব্যাগ নিয়েই ঘোরাঘুরি করছি, কিন্তু আজকে এই জুয়েলার্সের ব্যাগটা নেবো না, আজকে এই ব্যাগটা নেব। একটা ভালো সুন্দর ব্যাগ কিনতে হবে আমার, হাত ব্যাগ, মানে এরকম ধরনের ব্যাগ আর কি। চলো
এই চল,
এসে যেই দেখবে আমরা নেই, কোথায় গেছে কোথায় গেছে কোথায় গেছে, মা কোথায় গেছে, বাপি কোথায় গেছে, চিল্লাতে থাকবে, সঙ্গে সঙ্গে ফোন করবে, আমি আসছি আমি আসছি। না তোর আসতে হবে না, আমরা এক্ষুনি চলে আসবো, আমরা ওই দরকারের জন্যই যাচ্ছি, ইয়ের জন্য, ওই ঠাকুরের জিনিসপত্রগুলো কেনার জন্যই যাচ্ছি। চলো।
কাপ কফি খেয়েছি আমি। কফিটা কেন খেয়েছি জানো তো?
কফিটা হেভি ঘন করে দুধ দিয়া
টেস্টি হয়েছিল না কি কফিটা?
টেস্টি হয়েছে, তার মধ্যে আমার ঠান্ডায় গলাটা ব্যথা তো, আমি ভাবছি গরমটা লাগলে ভালো লাগবে।
টেস্টি হয়েছে বলেই তো। হুম, আমিও তো দুই খেয়েছি।
বেশি কফি খেতে গিয়ে পেটটা ডিস্টার্ব হয়ে গেল সব দিক দিয়ে।
হ্যাঁ প্রচন্ড, ওটা
কফিটার মধ্যে দুধ দিয়েছে হেভি ঘন করে।
দুধ না না, ওটা বাটার এক্সট্রা, হ্যাঁ বাটার কফি এক্সট্রা বাটার দিয়েছে, এখন টেস্টটা বেশি লেগেছে।
বাটার কফি তাহলে কি?
ও, টেস্টটা বেশি বেশি লেগেছে, অন্যান্য জায়গার থেকে
হ্যাঁ
হ্যাঁ,
টেস্টটা বেশি লেগেছে।
অন্যটা আর ঘন, পুরো মুখে দিচ্ছি তো পুরো ঘন ঘন লাগছে।
হ্যাঁ, ওই ওই জন্য তো টেস্টি লেগেছে।
কাকু বসে বসে দু কাপ খেয়ে নিয়েছে, তিন কাপ
হ্যাঁ কাকু তিন কাপ,
এটা
খেয়েছে,
প্রথমে এক কাপ, তারপর দু, যেই কাকু
পেটে
টেস্টি হয়েছে না,
চা কফি কোনোদিন কিচ্ছু খায় না,
পেটের পক্ষে ক্ষতিকারক।
দু কাপ
ওই জন্যই পেটটা ক্ষতি করেছে আমাদের। তারপর রান্না বান্নাগুলো গুলোর মধ্যেও একটুখানি মানে এক্সট্রা এক্সট্রা দেওয়া ছিল অনেক কিছু, তাই না, ওর জন্য।
আমার হতে পারে, হতে পারে। এই দুই দুই কাপ আমি খেয়েছি কফি, একবার নিচে খেয়েছি, একটা উপরে খেয়েছি, খেয়ে নিচে খেয়ে গেছিলাম,
হুম হুম নিচে খেয়েছো? আমি তো ওই ক্রিসপি বেবিকর্ন যে একটুও খাইনি আমি, টক টক লাগছিল আমার কাছে।
আমি একটু খেয়েছি। আমি তো দেখি তো বেবিকর্নটা কি জিনিস, কিন্তু বানানোর আগে তো দেখতে পাইনি যে কীরকম জিনিস। আমি বেবিকর্ন শুনি, কিন্তু বেবিকর্ন আমি খাইনি কোনোদিনও।
হ্যাঁ
তো কালকে বলছি তোমার বাবা বললাম একটু নাও তো দেখি, খাইয়া দেখি কীরকম। খুব যে একটা স্বাদ লাগছে তা কিন্তু না, সসেরই এই আর কি।
না মোটামুটি মোটামুটি, হ্যাঁ হ্যাঁ সস টস করা মোটামুটি।
হুম হুম এই।
চলো, ছেলে এসে আবার কি করে কে জানে। তো বেরিয়ে গেছি আমরা, দেখো যাচ্ছি কিন্তু রাস্তার দিকে, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি, অনেকটা রাস্তা যাব তাই তোমাদের সঙ্গে একটু গল্প করছি, তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো চলো এখন যাব হচ্ছে সুমিদের বাড়ি। সুমিদের বাড়ি যাব ঠাকুরের পোশাক পরিচ্ছদ কিনতে। পোশাক বলতে ওই শীতের যে পোশাকগুলো হয়, মোটা মোটা উলের কম্বলের তৈরি পোশাকগুলো, ওইগুলো কিনতে। তো কাকু বলেছিল কাকুর দোকানে রয়েছে, তো কাকু ভুল বলেছিল আমাদের, কাকুর দোকানে নেই। এখন আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তাই তোমাদেরকে আগে বলে দিচ্ছি। তো কাকুর দোকানে পোশাকগুলো নেই, কাকু বলল যে শেষ হয়ে গেছে, কাকু বুঝতে পারেনি। আর আজকে আমি বলেছিলাম কাকু মার্কেটে গেছে, কাকু মার্কেটে গেছে কিন্তু এই জিনিসগুলো তুলতে যায়নি, অনেক জিনিসই তো বিক্রি হয় দোকানে, তো অন্য মার্কেটে গেছিলো অন্য জিনিস তুলতে। যাই হোক চলো, রবিবার দিনকে আমাদের যখন আমরা যখন সুমিদের বাড়ি গেম খেলতে যাব রাত্রেবেলা, ওখান থেকে আসার সময় রাত্রেবেলা নিয়ে আসবো। তো এখন অনেকটা কটা বাজে, এখন প্রায় ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। আর আজকে আমরা ফোন করিনি, ফোন করেছিল তোমার, আমি ফোন করিনি, তোমার দাদা ফোন করেছিল। তো উজ্জ্বল আজকে বাড়িতে ছিল না যে ওরা ওটা সেটা ওরা বলেনি, আমরা তো জানি না, আমরা যাচ্ছি। স্পেশালি উজ্জ্বল সুমি সবাই থাকলে গল্পটা করতে ভালো লাগে একসাথে। তো সুমি আর উজ্জ্বল দুজনে কেউই ছিল না, ওরা ওদের কাজে বেরিয়েছিল।
আমরা গিয়ে দেখছি যে সুমি আর উজ্জ্বল নেই।
তো এদিকে সজল বলেছে দাদা তুমি আসো, দাদাকে ফোন করে বলেছে। তা আমরা গেছি, গিয়ে দেখছি ওরা নেই। তো ফোন করেছিলাম, তখন ওরা বলেছে যে আমরা এক্ষুনি আসছি, তোমরা বসো। তো ওখানে ছিল সুমির মা, সুমির ঠাকুমা, সুমির কাকার ছেলে ভাই। তো আমরা সবাই একসঙ্গে বসে বসে গল্প করছিলাম। আর ওদের বাড়ির প্রত্যেকটা মানুষ এতই ভালো যে সত্যি মানে ওরা যে নেই, সুমিরা যে নেই তা সেটা বুঝতে পারিনি। মনে হচ্ছে যেন কোনো অসুবিধা নেই, একসঙ্গে এক জায়গায় বসে বসে গল্প করছি সবাই মিলে। তো সুমির মা আবার চা বানিয়ে নিয়ে আসলো, চা খেলাম। চাটা খেয়ে দিয়ে আমরা বসে বসে গল্প করছিলাম, এর মধ্যে সুমি আর উজ্জ্বল চলে এসেছে। তো একসঙ্গে এক জায়গায় থাক মানে বসে গল্প করতে থাকতে সবাই মিলে আমরা আমাদের খুব ভালো লাগে। আর তোমরাও কমেন্ট করো যে তোমরা খুব ভালোবাসো আমাদের সুমি সিম্পল লাইফের একসঙ্গে সবাইকে দেখতে। তো দেখো রাস্তা দিয়ে যেতে যেতে যেটা বলবো সেটা হচ্ছে বিয়ে বাড়ি।
এই মরশুমে আমরা এখনও বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি, পাইনি যে তা না, পেয়েছি, কিন্তু এখনও আমাদের সেটা যাওয়া হয়নি। সেটা হচ্ছে আমাদের মঙ্গলবার, রবিবার দিন বিয়ে আর মঙ্গলবার দিন বৌভাত। তো মরশুমের প্রথম বিয়েবাড়ি আমরা মঙ্গলবার দিন যাব, নিশ্চয়ই তোমাদের সঙ্গে সেই ব্লগ শেয়ার করব। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সেজেছে, আমাদের তো নিমন্ত্রণ নেই, সেরকমই একটা ইশারা তোমাদেরকে করছি। তো ভীষণই আনন্দ করব। মৃদুলা বৌদির ছেলের বিয়ে তোমরা জানো, আমরা আমি তোমাদেরকে বলেছি, তো সেখানে যাব আর খুব মজা করব, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব অবশ্যই। তো এই তো এই যে কাকুর দোকানে চলে এসেছি। কাকুর দোকানে এসে কাকুকে জিজ্ঞেস করছি, কাকু বলছে যে না নেই, রবিবার দিনকে দেবো, এখন বাড়ি যা, বাড়ি গিয়ে বস, বসে বসে তোরা বসে গল্প কর, পরে দেখা যাবে। আর এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে নারকেল, এক একটা করে ছোট নারকেল কত দাম, ষাট টাকা সত্তর টাকা দাম। আর আমাদের গাড়ি কেনার আগে না যখন নারকেল গাছটা ছিল তখন আমাদের গাছে প্রচুর পরিমাণে নারকেল হতো। আর এই নারকেলগুলোকে আমরা কত অবহেলা করতাম জানো, রান্নাঘরের বাংকারের ওপর নারকেলগুলো তুলে রাখতাম, আর সেই নারকেলগুলো জল শুকিয়ে গেলে আমরা ওই নারকেলগুলো ফেলে দিতাম। কত নারকেল যে এরকমভাবে আমাদের নষ্ট হয়েছে আর ফেলা গেছে তা বলার মতো না। অনেক নারকেল আমরা লোককেও দিয়ে দিতাম, আর যেগুলো খেতে পারতাম না সেগুলো আমরা তুলে রাখতাম। আর তুলে রাখার ফলে কি হতো, জল শুকিয়ে যেত আর নষ্ট হয়ে যেত, আমরা ফেলে দিতাম। তো এখন নারকেলের এত দাম দেখলে মনে পড়ে, গাছ মানে গাড়িটা যখন কিনলো তখন আমাদের নারকেল গাছটা কেটে ফেলতে হয়েছিল, যে যদি নারকেল ভে নারকেল পড়ে গাড়ির কাচের ওপর পড়ে যদি গাড়ি ভেঙে এই কাচটা ভেঙে যায় সেই জন্য। এদিকে দেখো সুমির ভাই ভীষণ ভালো ছেলে, শান্টুর থেকে কত ছোট জানো ও, ও ক্লাস এইটে পড়ে, খুব ভালো মনের একটা দুষ্টু ছেলে, কিন্তু খুব ভালো মনের ছেলে। আর এদিকে ঠাকুমা বসে আছে, তোমাদের দাদাভাই বসে আছে, আমি আছি। আজকে কৌশিক আসেনি, কৌশিক এসেছিল, এসে কিছুক্ষণ পর চলে গেছে। আর এখানে একটা টিভি শো হয়, টিভিতে গেম শো হয়, লাখ টাকার লক্ষ্মীলাম, ওরা সেই এই গেম শোটা সবাই দেখে। তা আমিও বসে বসে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো দিদি নাম্বার ওয়ান দেখতে দেখতে মানুষ এখন মানে হাঁপিয়ে উঠেছে যে দিদি নাম্বার ওয়ান আর ভালো লাগে না দেখতে দেখতে, একঘেয়ে হয়ে গেছে। এখন বেশ এইটা ভালো লাগে। যে কোনো জিনিস, কোনো একটা জিনিস বেশিক্ষণ বেশি দিন ভালো লাগে না, নিত্য নতুন জিনিস দেখতেই ভালো লাগে।
কি রান্না করছো গো এখন তুমি?
তো চলো এবার বাড়ি।
কিছুই রান্না করছি না গো, আলু সেদ্ধ দিচ্ছি, আলু সেদ্ধ আর ভাত।
হ্যাঁ এটাই ঠিক আছে, রাত্রে উল্টো পাল্টা খাওয়ার দরকার নেই, তাই না?
একটুখানি ভাত বসিয়েছি, বেশি ভাতও বসাবো না, একটুখানি বসিয়েছি, শান্টু খাবে না বলছে, বুঝেছো? আর তোমার না, শান্টু খাবে না, হ্যাঁ ও ও বেলা করে ভাত খেয়েছে, ও খাবে না বলছে।
একটু খাবে না বলছে? ওর তো মনে হচ্ছে পেটে ডিস্টার্ব হচ্ছে।
আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল রয়েছে, পুরো ভাতটা না অতটা, এখানে অনেকটা ভাত রয়েছে, এই যে এই ভাতটা একটু গরম বসাবো আর ডাল গরম করব।
আমি একটু ওষুধ দিয়ে দিলাম, যে ওষুধ আর কি দেবে
রয়েছে অনেক কিছু, কিন্তু কিছুই বের করব না, ডালটাই বের করব, ডালটাই গরম করব। হুম
পেয়েছো?
হুম না পাইনি, এই যে ডাল।
এই যে মূলো দিয়ে সিম দিয়ে ডাল,
বাবা বরফ ঠান্ডা এই সাদা হয়ে গেছে।
এই তো গরম বসাবো, ঠিক আছে। এই ডাল আর আলু সেদ্ধই হবে খাওয়া আমাদের ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস উল্টো পাল্টা একদম না।
আর এই শাখাটা বলছিলাম তোমাদেরকে ছোট, কিন্তু ছোট না জানো তো, ঠিকই আছে। এই শাখাটা পড়ার মানে পড়লে কি বড় হয় নাকি আমি জানি না, মানে না দেখেছি দেখেছি তো বটেই।
তবে না দেখি যে এইটা নেবো এইটা না ওটা বলতে যাচ্ছিলে, তারপর দোকানওয়ালা বলছে যে একদিন রেখে যাও, রাখার আগের গল্প না।
এই শাখাটা না, এই শাখাটার সামনে যখন আমার পলাটা পড়ছি, সুমিও বলছিল শাখাটার সামনে যখন পলাটা পড়ছে না তখন মনে হচ্ছে শাখাটা ছোট, কিন্তু তাছাড়া ছোট মনে হচ্ছে না। শাখাটা ছোট, পলাটা বড়। এবার শাখাটা আর পলাটা মনে হচ্ছে সমান সমান, একটুখানি যদি পলাটা ছোট হতো শাখাটা একটু বড় হতো তাহলে ভালো হতো, সেই জন্যই।
হুম,
তো এইটা মাইক্রোওভেনে গরম করবো এই ভাতটা।
মাইক্রোওভেনে
হ্যাঁ মাইক্রোওভেনে গরম করবো, একটু পরে বসাই, প্রেশার কুকারটা সিটিটা পড়ুক।
হ্যাঁ একদম গরম গরম খাবো,
এ হ্যাঁ এই ঠান্ডাটা ছাড়ুক।
অল্প খাবো কিন্তু ভালো খাবো, গরম গরম।
হুম আলু সেদ্ধ আর ডাল ব্যাস, আর কিচ্ছু না।
মাইক্রোওভেন করো তাহলে, ইয়ে গরম করতে হবে।
একটু পরে একটু পরে বসাবো মাইক্রোওভেনে গরমটা, কারণ সঙ্গে সঙ্গে হয়ে যাবে তো। এখন একটু ঢেকে রাখি, ঢাকা থাক। এদিকে প্রেশার কুকারের সিটিটা পড়ুক। আর শুধু লঙ্কা, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর এই যে একটা গন্ধরাজ লেবু আছে, দুজনে মিলে একটু একটু খাবো।
শুকনো লঙ্কা টাচ করবে না।
মা মা খাচ্ছে মুড়ি, রুটি আর কলা, আর বাবা খাচ্ছে রুটি আর মিষ্টি, আর আমরা খাবো আলু সেদ্ধ আর ডাল। আর শান্টু খেয়ে, শান্টু দুপুরবেলা চারটের সময়, সাড়ে চারটের সময় ভাত খেয়েছে শান্টু, সাড়ে চারটেও না আরও পরে পাঁচটায় ভাত খেয়েছে। ওর ভিডিও ছিল, ভিডিও টিডিও কমপ্লিট করে পাঁচটার সময় ভাত খেয়েছে, সেই জন্য বলছে মা আমার একটু খিদে পাচ্ছে না, আমি খাবো না। আমি বলছি থাক তোর খেতে হবে না, ছেড়ে দে, অনেক বেলা করে খেলে না আমাদেরও খেতে ইচ্ছা করে না। তো ওকে একটুখানি লিকুইড ওষুধ তুমি দিয়ে এসছো মনে হয়, আমাকে বলছে, আমি যে তুই শিগগিরই এক্ষুনি লিকুইড ওষুধটা খা। তাই লিকুইড ওষুধটা নিয়ে বসে আছে। ও হয়ে গেলে খাওয়া দাওয়া হয়ে করে গিয়ে শুয়ে পড়বো। আজকে ব্যায়ামেও যায়নি, আজকে শরীরটা খুব ঝিমঝিম লাগছিল। তো দুটো পাতা আছে, এই যে পাতা দুটোতেই খাবো আমরা। এই যে আজকে আর থালা লাগাবো না, এই যে দুটো পাতা দুজন খেয়ে নেবো, তাহলে পাতাগুলো শেষ। আর শান্তুর যে বন্ধুরা এসেছিল ওদেরকেও আজকে আমি পাতায় খেতে দিয়েছিলাম। এর মধ্যে কি আছে? ওর মধ্যে ডাল আছে, আর খাবো না। আর চাটনি আছে, চাটনি যদি ওই তো বের কর, চাটনি বাইরে বাইরেই করা রয়েছে, চাটনি বাইরেই করা।
একটু চাটনিটা বের করো, আলু সিদ্ধ, আলু সিদ্ধ চাটনি। ঠিক আছে, তাহলে রেডি করো। হ্যাঁ খাবারটা।
হ্যাঁ হ্যাঁ আগে রেডি করে নিই।
হুম
প্রেশার কুকারে সিটি একটা একটা সিটি পড়লে হবে না, দু তিনটে সিটি পড়তে হবে, অল্প চাল তো তাই জন্য।
হুম হুম।
চলো এক্ষুনি সিটি আসছে। বন্ধুরা টাইম এখন বারোটা দশ, বারোটা দশ, বারোটা চার, সরি টাইম এখন বারোটা চার। সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, ব্যাপক, অনেক ভাত খেয়েছি, এত খিদে পেয়েছিল। তো আলু সেদ্ধ আর ডাল দিয়ে ভাত খেয়ে এসেছি, ভালো লেগেছে খাবারটা খুব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। জানি ভিডিওর মধ্যে কিচ্ছু নেই, তোমরা ভিডিও দেখার ইন্টারেস্ট হয়তো পাচ্ছ না, সেটা আমি বুঝতে পারছি। তো কিছু করার নেই, আমার প্রত্যেক দিন বাইরে গিয়ে ভিডিও করে এন্টারটেনমেন্ট দেওয়া তো সম্ভব না। যেটা ঘরে থাকে, ঘরে হয়, বা আমার যেটা লাইফস্টাইল সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কি আর বলবো, এই ভিডিও দেখেই আমাকে ভালোবাসা দিও। তো চলো আজকের পর্যন্ত, আজকের মতো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all. Tata, good night.